আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে চলে যায়। আজকে আমি আপনাদেরকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচা ছিলেন, তার কাফন সম্পর্কে একটি স্টোরি বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেন। নিষ্ঠুর কাফেররা তাহার নাক, কান ইত্যাদি অঙ্গসমূহ কেটে ফেলে বুক চিরে কলিজা বের করে এবং আরও বিভিন্ন ধরনের জুলুম করে যুদ্ধ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য সাহাবীগণ শহীদদের লাশ খুঁজে বের করে কাফন দাফনের ব্যবস্থা করছিলেন। এমন সময় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় দেখে অত্যন্ত মর্মাহত হলেন। একটি চাদর দ্বারা তাকে ঢেকে ফেলেন। ইতিমধ্যেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহোদরা বোন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন ভাইয়ের অবস্থা দেখার জন্য চলে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, শত হলেও মেয়ে মানুষ এই ধরনের জুলুমের দৃশ্য সহ্য করা তার পক্ষে অসম্ভব হবে। তাই তার ছেলে জুবাইরকে বললেন, তুমি তোমার মাকে দেখতে নিষেধ করো। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের নিকট আরজ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে নিষেধ করেছেন। তিনি বললেন, আমি শুনেছি আমার ভাইয়ের নাক, কান ইত্যাদি কেটে দেওয়া হয়েছে। এটা আল্লাহর রাস্তায় তেমন কোনো বড় বিষয় নয়। আমি এতে সন্তুষ্ট এবং আল্লাহ তাআলার নিকট সোয়াবের আশা রাখি। ইনশাআল্লাহ সবর করব। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে এই সমস্ত কথা শোনালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর শুনে তাকে দেখার অনুমতি দিলেন। তিনি এসে দেখলেন, ইন্না লিল্লাহ পড়লেন এবং তার জন্য ইস্তেগফার এবং দোয়া করলেন। এক রেওয়ায়েত অনুসারে উহুদের যুদ্ধে যেখানে লাশসমূহ রাখা হয়েছিল, জনৈকা মহিলা ওইদিকে দ্রুত আসছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, মহিলাটিকে বাধা দাও। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিনিয়া ফেলিলাম যে তিনি আমার মা। আমি তাড়াতাড়ি বাধা দেওয়ার জন্য অগ্রসর হলাম, কিন্তু তিনি শক্তিশালী ছিলেন, তাই আমাকে এক ঘুষি মেরে বললেন, সরে যাও। আমি বললাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
তিনি তৎক্ষণাৎ থেমে গেলেন। অতঃপর দুইটি কাপড় বের করে বললেন, আমি এই দুই তাকেও কাফেররা ঐরূপ অবস্থা করে রেখেছিল। আমাদের লজ্জা হলো যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই কাপড় দ্বারা কাফন দিব আর আনসারী সাহাবী একটি কাপড়ও পাবেন না। তাই প্রত্যেককে এক একটি কাপড় দ্বারা কাফন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। কাপড় দুটির মধ্যে একটি বড় ও অপরটি ছোট ছিল। আমরা লটারির ব্যবস্থা করলাম। লটারির মাধ্যমে যার ভাগে যে কাপড় আসবে তা দ্বারাই তাকে কাফন দেওয়া হবে। লটারিতে বড় কাপড়টি হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশে আসিল আর ছোট কাপড়টি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশে আসিল। কাপড়টি তার দেহের তুলনায় খাটো ছিল বিধায় মাথা ঢাকলে পা খুলে যেত আর পা ঢাকলে মাথা খুলে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাপড় দ্বারা মাথা ঢেকে দাও আর পাতা ইত্যাদি দ্বারা পা ঢাকিয়া দাও। ইবনে সাদের বর্ণনা অনুসারে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুটি কাপড় নিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের নিকট পৌঁছলেন, তখন তারই পাশে এক আনসারী সাহাবীর লাশ অনুরূপভাবে পড়েছিল। অতএব উভয়কে এক এক কাপড়ে কাফন দেওয়া হলো এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়টি একটু বড় ছিল। এই রেওয়ায়েতটি পূর্ববর্তী রেওয়ায়েতের তুলনায় সংক্ষিপ্ত আর পূর্ববর্তী রেওয়ায়েতটি বিস্তারিত। প্রিয় বন্ধুরা, এবার আসুন আমরা এই ঘটনা থেকে কিছু শিক্ষা লাভ করি। এই ছিল দোজাহানের বাদশার চাচার কাফন। তাও আবার এইভাবে যে এক মহিলা আপন ভাইয়ের জন্য দুটি কাপড় দিলেন, পাশে এক আনসারি সাহাবী কাফনবিহীন থাকবে এটাও বরদাস্ত হইতেছে না, তাই প্রত্যেককে একটি করে বন্টন করিয়া দেওয়া হলো। অতঃপর ছোট কাপড়টি ওই ব্যক্তির ভাগে পড়ল যিনি বহু দিক থেকে অগ্রগণ্য হওয়ার অধিকার রাখেন। গরিবের বন্ধু এবং সাম্যের দাবিদাররা যদি আপন দাবিতে সত্যবাদী হয়ে থাকে, তবে যেন এই সমস্ত পবিত্র ব্যক্তিদের অনুসরণ করে যারা শুধু মুখে নয় বরং কাজে পরিণত করে দেখিয়ে গিয়েছেন। আমাদের নিজেদেরকে তাদের অনুসারী বলাও লজ্জার বিষয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন।